আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমার ফ্ল্যাটের এক ভাবি থাইল্যান্ড গিয়েছিল কিছুদিনের জন্য। তো ভাবি ফিরে আসার পরে আমি ভাবির সাথে দেখা করতে গিয়েছিলাম। তো ভাবি আমাকে এসব খাবারগুলো খেতে দিয়েছিল, যার বেশিরভাগ নামই আমি জানি না, মানে পরিচিত নই এই খাবারগুলোর সাথে। তো যে কয়টার নাম আমার মনে আছে আমি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করব, এই জন্য আমি এগুলো নিয়ে আসছি। আর কেউ যদি এই খাবারগুলো খেয়ে থাকো বা চেনো তাহলে আমাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। এটা হচ্ছে শ্যাওলা, যেটা সামুদ্রিক শ্যাওলাকে রিফাইনিং করে পাপড়ের মতো করে রাখা আছে। আর এই ফলগুলো প্রত্যেকটাই অনেক টেস্টি। এটা আমাদের দেশীয় লটকনের মতো, কিন্তু আসলে লটকন না, এটার একটা নাম আছে, আমার নামটা ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। আর এটা হচ্ছে পেঁপে, পেঁপেকে এভাবে মানে ড্রাই করে এভাবে প্যাকেটজাত করা আছে এবং খেতে অনেক সুস্বাদু ছিল। আর এটা তো শ্যাওলা বললাম, প্রসেসিং করে এভাবে পাপড়ের মতো করা আছে। আর এটার নাম হচ্ছে রামগোদা, রামবোদা, নামটা অনেক কঠিন, তো যাই হোক খেতে অনেক টেস্টি ছিল, অনেকটা লিচুর মতো। ছেলার পরে এই যে ভিতরটা এরকম অনেক মিষ্টি, ফলগুলো অনেক টেস্টি, ভালো ছিল। আর এটা তো শ্যাওলা। তারপরে সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।